সরকারি ভবন ফিরিয়ে দেওয়ার দাবিতে সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির সদস্যদের।
মাতা কি জয় শ্রীরাম।
This video is for information and knowledge purpose only.
দখল করা ভবন ফিরিয়ে দেওয়ার দাবিতে এবার বিডিও অফিসের মূল প্রবেশদ্বারে অবস্থান বিক্ষোভ বিজেপি। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। নদিয়ার শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীর দাবি, বিডিও অফিসে অবস্থিত সুকান্ত ভবন সরকারি প্রতিষ্ঠান, কিন্তু বিগত কয়েক মাস ধরে নদিয়া জেলা পরিষদ সেই ভবনটিকে জোরপূর্বক দখল করে রেখেছে। যদিও ইলেকট্রিক বিল থেকে শুরু করে সমস্ত কিছু অর্থের ব্যয় মেটাতে হয় পঞ্চায়েত সমিতিকে। বিজেপির পঞ্চায়েত সমিতি বলে সুকান্ত ভবন দখল করে রেখেছে তৃণমূলের জেলা পরিষদ, এমনটাই অভিযোগ বিজেপির। এবার সেই ভবন অবিলম্বে ফিরিয়ে দেওয়ার দাবিতে সোমবার বেলা এগারোটা থেকে সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের গেটের সামনে পঞ্চায়েত সমিতির একাধিক আধিকারিক ও বিজেপি কর্মী সমর্থকদের সাথে নিয়ে এবার ধর্নায় বসলেন বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যরা। যদিও এই অবস্থান বিক্ষোভে নেতৃত্ব দেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী। তার দাবি, অবিলম্বে যদি এই ভবন পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে না ফিরিয়ে দেওয়া হয় তাহলে লাগাতার এই আন্দোলন চলছে, চলবে।
চলবে না, চলবে না। সুকান্ত ভবন দখল মুক্ত করতে হবে।
অন্যদিকে এই ঘটনায় সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তার কাছে একটি অভিযোগপত্র জমা পড়েছে, তিনি বিষয়টি খতিয়ে দেখছেন।
দেখুন, আমাদের শান্তিপুর পঞ্চায়েত সমিতির সম্পত্তি ফুলিয়া সুকান্ত ভবন। ফুলিয়া এবং শান্তিপুরের মানুষের আবেগ জড়িত। পৃথিবীর বিভিন্ন যারা গুণী মানুষ তারা এসছেন এখানে, পশ্চিমবাংলা ভারতবর্ষের গুণী মানুষেরা বিভিন্ন সময় এখানে সাংস্কৃতিক কর্মকাণ্ডে এসছেন। সুকান্ত ভবনকে জোর করে জবরদখল করছে নদিয়া জেলা পরিষদ। গত দেড় বছর আগে সুকান্ত ভবনের সংস্কার করবার নাম করে তারাই সুকান্ত ভবনটাকে নেয় এবং নেওয়ার পরে সুকান্ত ভবনের সংস্কারের যে কোটি টাকা খরচ হলো তার হিসাব দিচ্ছে না এবং জেলা পরিষদ তারপর থেকে সুকান্ত ভবন আমাদেরকে ফেরতও দিচ্ছে না। আমাদের ফুলিয়া এবং শান্তিপুরের মানুষ সুকান্ত ভবনের বুকিং করবার জন্য তাদেরকে কৃষ্ণনগরে যেতে হচ্ছে এবং সেখানে তারা সুকান্ত ভবন বুকিং করছে, দশ হাজার টাকা নিচ্ছে এবং সেই টাকা পঞ্চায়েত সমিতি তো আসছে না। আগে সুকান্ত ভবন থেকে যে ভাড়া পাওয়া যেত সেটা পঞ্চায়েত সমিতি খরচ করত, শান্তিপুরের ডেভেলপমেন্টে, ফুলিয়ার ডেভেলপমেন্টে খরচ হতো, সেই টাকা মেরে দিচ্ছে নদিয়া জেলা পরিষদ। তারা সুকান্ত ভবনের ভাড়া ওখান থেকে করছে। ফুলিয়ার মানুষ তারা নাজেহাল হচ্ছেন, শান্তিপুরের মানুষ নাজেহাল হচ্ছেন, তারা সুকান্ত ভবন পাচ্ছেন না। তার প্রতিবাদে আজকে আমরা সুকান্ত ভবন ফেরত চাই, ফুলিয়ার মানুষের দাবি। আজকে আমাদের তার প্রতিবাদে প্রতিবাদ সভা, অবস্থান বিক্ষোভ বিডিও বিডিও সাহেবকে আটকে হচ্ছে। বিডিও সাহেব গত আপনারা দেখুন, পনেরো চার দু হাজার চব্বিশ তারিখে চিঠি দিয়েছিলেন, বলেছিলেন যে সুকান্ত ভবনটা ফেরত দিন, হ্যান্ডওভার করুন, কিন্তু এখনো পর্যন্ত অ্যাডিশনাল এক্সিকিউটিভ অফিসার নদিয়া জেলা পরিষদের, মানে এডিএম জেলা পরিষদ, তিনি কোনো ভূমিকা নিচ্ছেন না, এটা ফেরত দিচ্ছেন না। তার প্রতিবাদে আজকে প্রধান সাহেব আছে ফুলিয়া টাউনশিপের, আমাদের পঞ্চায়েতের বিভিন্ন মেম্বাররা আছে, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার কৃষ্ণ এখানে আছে, সকলে মিলে আমরা প্রতিবাদে নেমেছি। যতক্ষণ না পর্যন্ত এডিএম জেলা পরিষদ বা জেলা পরিষদ হচ্ছে এটা ফেরত না দেবে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
প্রসঙ্গটা, এখানে একটি সুকান্ত ভবন আছে, একটি কমিউনিটি হল। এটা আমার পঞ্চায়েত সমিতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতিরই সম্পত্তি ছিল। এটা রিনোভেশনের জন্য বোধহয় বছর দেড়েক আগে জেলা পরিষদ থেকে টেন্ডার করে কোনো একটা এজেন্সিকে দেওয়া হয়েছিল। ইতিমধ্যে কাজটা প্রায় শেষের দিকে অথবা শেষ হয়ে গেছে। এবার আমার পঞ্চায়েত সমিতি সেটাকে হ্যান্ড ওভার চাইছে, কারণ স্থানীয় মানুষের সাংস্কৃতিক যা কিছু অনুষ্ঠান এখান থেকে কমার্শিয়ালি তাদের ভাড়া দেওয়া হয়, সেই ভাড়াটা স্থানীয় মানুষজন পাচ্ছেন না অনেক দিন ধরে। আমার কাছে অ্যাপ্রোচ করেছিলেন, আমিও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জেলা পরিষদের অথরিটি এবং কর্মাধ্যক্ষদের জানিয়েছিলাম। যেহেতু ভোট ছিল, এমসিসি ছিল, প্রশাসনিকভাবে সেই মিটিংগুলো করা যায়নি, আমরাও করতে পারিনি, জেলা পরিষদও করতে পারিনি। কর্তৃপক্ষকে জানানোর পর ওনারা বললেন নেক্সট মিটিংয়ে এটা রেজলিউশন হয়ে আমাদেরকে ফেরত দিয়ে দেওয়া। তাই জবরদখল নয়, যেহেতু আমাদের মালিকানায় ছিল, আমরা ভাড়া দিতে পারতাম। একদিন রিনোভেশনের কাজ হচ্ছিল, ভাড়া দেওয়ার মতো পরিস্থিতিতে ছিলও না। এক আধটা ছোটোখাটো মিটিং আমরা ইমার্জেন্সি করেছিলাম আনঅফিসিয়ালি।